এখন বীজ বপনের ঝামেলা দূর করতে Agro Mela Mart নিয়ে এসেছে আধুনিক প্রযুক্তির বাদাম, ভুট্টা, ছোলা লাগানো মেশিন। এখন সহজেই ও দ্রুত বপন করা যাবে এই মেশিনের মাধ্যমে। এই ম্যানুয়াল সিডার মেশিন দিয়ে খুব কম সময়ে অনেক বেশি জমিতে সমান দূরত্ব বজায় রেখে বীজ বপন সম্ভব, ফলে ফসলের বৃদ্ধি হয় সুস্থ ও সুষম। এতে সময়, পরিশ্রম এবং বীজের অপচয় কমে উৎপাদন বাড়ে দ্বিগুণ। আর সবচেয়ে বড় কথা, কোনো বিদ্যুৎ বা ইঞ্জিনের ঝামেলা নেই, সহজেই হাতে টেনে ব্যবহার করা যায়। টেকসই, টেকনিক্যালি উন্নত ও সহজে বহনযোগ্য এই মেশিন প্রতিটি কৃষকের ক্ষেত্রের জন্য এক অনন্য সহায়ক। আপনি যদি চান কম খরচে বেশি উৎপাদন করতে, তাহলে আজই সংগ্রহ করুন আমাদের ম্যানুয়াল সিডার মেশিন। ছোট ও মাঝারি চাষিদের জন্য এটি একেবারে আদর্শ, আর দামের দিক থেকেও অত্যন্ত সাশ্রয়ী। আপনার সফল চাষাবাদের নতুন সঙ্গী হতে চলেছে Agro Mela Mart. আজই অর্ডার করুন এবং কৃষিকাজে আনুন নতুন গতি ও সফলতা। যোগাযোগ করুন আট সাত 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 পাঁচ আট তিন শূন্য এক এক। অফিস ঠিকানা Agro Mela Mart, Medinipur, Paschimbanga. Agro Mela Mart কৃষকের উন্নতির জন্য প্রতিশ্রুতিবদ্ধ।